আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে সরাসরি আজকে আমার প্রজেক্টে একটু চলে আসলাম আপনাদের এই প্রজেক্টটা দেখানোর জন্য। আসলে আমার বাগানে একটা মহামূল্যবান একটা গাছ আছে। এই গাছটি আসলে যে মরণ ব্যাধি, যে ক্যান্সার রোগ, সেক্ষেত্রে কাজ করে থাকে এবং এর একটু বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। কারণ আমি প্রত্যেকেরই বলি যে আপনাদের বাগানে বা আপনাদের বাসায় অথবা আপনার ছাদে এই রত্ন একটা লাগাতে বলি। তো এটা কি কাজ করে থাকেন সেটা একটু দেখাবো। আমাদের নার্সারিটা ঘুরে ঘুরে একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং অবশ্য বলবো ধৈর্য সহকারে এটা দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক তথ্য কিন্তু পাবেন। এই সেই করসল গাছ, অনেকেই গাছটি দেখে চিনতে পেরেছেন, আবার অনেকেই চিনতে পারেননি। এটাই সেই মরণ ব্যাধি ক্যান্সার রোগ। সেই ক্যান্সার রোগের ক্ষেত্রে এই গাছের পাতা এবং ফল কিন্তু কাজ হয়। তবে বাংলাদেশে ফল একটু কম পাওয়া যায়, যার জন্য অনেকেই এই পাতাটা সেবন করে থাকেন। অনেকে আবার এই গাছগুলো সংগ্রহ করে কিন্তু লাগাচ্ছে। দেখেন আমাদের কিন্তু এখানে পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন। তো আমি সর্বপ্রথম আমি একটু ধৈর্য সহকারে আমার কথাটা শুনবেন, আপনাদের অনুরোধ করবো একটু ধৈর্য সহকারে একটু কথাটা শোনেন, অনেক তথ্য পাবেন ইনশাল্লাহ। আমি প্রথমে কিন্তু পেয়ারা বাগানের ভিতরে এই গাছটা আগে লাগাই নাই। আমি যেহেতু মোটামুটি নার্সারি আমার আছে আলহামদুলিল্লাহ, তো আমরা প্রথমে কিছু পাতা বা কিছু গাছ অন্য নার্সারি থেকে এনে সংগ্রহ করেছিলাম এবং সেখান থেকে আমি দেখলাম যে রেজাল্টটা কি। কারণ আমি যখন দীর্ঘ মেয়াদে একটা কাজ করব, তার রেজাল্ট যদি না থাকে তাহলে কখনোই সেটা কিন্তু টিকবে না বা থাকবে না। এজন্য আমি আগে গাছ লাগাইনি। এরপরে আমি গাছ না লাগিয়ে দেখলাম এবং কয়েকটা রোগীর, বিশ্বাস করবেন না, কয়েকটা রোগীর পরীক্ষা করা হয়েছে এবং তাদেরকে দিয়েছি, পাতা দিয়েছি, আলহামদুলিল্লাহ একেবারে ম্যাজিকের মতো। আমি বিশ্বাস করতে পারিনি, সামান্য এই গাছের পাতার রস খেয়ে আসলে একজন ক্যান্সার রোগী সুস্থ হবে। তবে হ্যাঁ ভাই, একটা কথা বলে রাখি, সাথে কিন্তু অনেকেই অসুস্থ আবার হয়েছেন, একেবারে সবাই যে সুস্থ হয়েছেন তা না। তবে বেশিরভাগ ক্ষেত্রে যে এই মরণব্যাধি ক্যান্সার অনেকের আঠারো পয়েন্ট, তাদের পয়েন্টটা নিচে নেমে আসলো, আরও অনেকের পুরোপুরি সুস্থ হয়ে গেল। এইরকম অনেক তথ্য ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো তারপরে আমি দেখলাম যে না, আসলে এই করসল গাছটা যেহেতু কাজ করে বা এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, এই কারণে আসলে আমি কিন্তু এটা লাগালাম। এবং এছাড়াও আমি অনলাইনে বিভিন্ন জায়গায় ঘুটে ঘুটে সার্চ দিয়ে দেখলাম এই গাছটি আসলেই আপনার ক্যান্সার ক্ষেত্রে কাজ করে, যেটা আসলে প্রমাণিত। আপনি বিভিন্ন সোশ্যাল সাইটে আপনি যাবেন, যাওয়ার পর এই গাছটা সম্পর্কে তথ্য নেবেন, আপনারা পাবেন এই গাছটা সম্পর্কে অনেক তথ্য পাবেন, ঠিক আছে। তো তারপর আমি দেখার পরে এবং এটার অ্যামাজন বা আপনার আলিবাবায় সোয়ারশপ বলে আপনি সার্চ দিবেন, দেখবেন এর যে টি ব্যাগ বা এর যে চা, এটা অনেক হাই রেটে কিন্তু বিক্রি করা হয়। মানে একে বলা হচ্ছে যে যারা ক্যান্সার রোগে আক্রান্ত অথবা কেউ যদি এই টি ব্যাগ বা এই যে গ্রিন চা আমরা যারা খাই, এই চার যদি এই পাতা যদি রস করে খেতে পারে, আলহামদুলিল্লাহ তাদের কিন্তু ক্যান্সারের জীবাণু আল্লাহ যদি না হয় তাহলে তাদের ক্যান্সারের তাদের শরীরে কিন্তু প্রবেশ করবে না ইনশাল্লাহ। তারপর থেকেই এই গাছ কিন্তু আমরা লাগিয়েছি, শুধু একটা দুইটা না, আমি একটু আপনাদেরকে দেখাই। লাইন দিয়ে দেখতে পাচ্ছেন গাছ, এছাড়াও আমার এই যে লাইনে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে লাইনে এখানেও কিন্তু লাইন দিয়ে গাছ কিন্তু দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু লাইন দিয়ে গাছ আছে। পেয়ারা বাগানের মাঝখান থেকে তো এই লাইনে কিন্তু গাছ লাগিয়েছে। তো এই গাছটা এখন ছোট, আস্তে আস্তে বাড়বে। এই যে লাইন দিয়ে কিন্তু গাছ লাগানো আছে। এছাড়া আমাদের ড্রাগন বাগানের যে প্রজেক্টটি আছে, চারা তৈরি হচ্ছে, সেখান থেকে চারা সেলও হচ্ছে আমাদের নার্সারি থেকে। তো আমি সর্বশেষ বা সবশেষে একটা কথাই বলবো ভাই, আপনি আঙুর, কলা, বেদানা অনেক কিছু তো আপনারা সেবন করেন। একজন অসুস্থ মানুষ যখন পাশে থাকে এবং যারা অসুস্থ হয় তারাই কিন্তু জানে কষ্ট আর কি। তো আমি বলবো আপনারা একবার হলেও, হ্যাঁ, কারণ আপনারা সব কিছু যদি খান, তো আপনি অল্প কিছুটা খরচ করে এই গাছের পাতা আপনি একবার হলেও একটু সেবন করে দেখাতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ চাইলে এর ওসিলাতে ইনশাল্লাহ আপনার এই মনোবৃদ্ধি ক্যান্সার অথবা যারা গ্যাস্ট্রিকে ভুগছেন, আলসারে ভুগছেন, তারা কিন্তু এটাতে কিন্তু মুক্ত হতে পারবেন বা অনেক সময় উপকার পেতে পারেন। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই একবার হলেও এই পাতাগুলো সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমি বলবো যদি আমাদের কাছে আপনার প্রয়োজন নাও হয়, আপনারা অন্য যেখান থেকে সংগ্রহ করুন, কিন্তু আপনারা এটা খাওয়ান। হ্যাঁ, অনেকে ভয় করে যে ভাই কোনো পাঁচশো, ভাই কোনো পাঁচশো আপনি কলা খাচ্ছেন, কলায় কি পাঁচশো পঁচিশ আছে? আপনি আঙুর আঙুর খাওয়াচ্ছেন, আপেল খাওয়াচ্ছেন, সব কিছু খাওয়াচ্ছেন আপনি, তো আপনি সেইটা মনে করে আপনি একটু যে চা খান, এই চার পরিবর্তে দুইবার করে চা খাবে। এই যে গ্রিন চা আমরা খাই না, এই গ্রিন চা মনে করেই এটা চা হিসেবে খাবে, এটা খাওয়াবেন আল্লাহর রহমতে, আল্লাহ যদি চাই এর ওসিলায় ইনশাল্লাহ আপনার এই মনোবৃদ্ধি ক্যান্সার কিন্তু আপনারা মুক্ত হতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, আমি সব সত্য কথা বলতে একেবারে যেগুলো মোটামুটি একেবারে পরীক্ষিত, আমি তিনটে গাছ আমাদের নার্সারিতে লাগিয়ে রাখছি ওষুধি গাছগুলো। আর বাদ বাকি আমার এই ড্রাগন তো সাইডে বেড়া দেখতে পাচ্ছেন, পাশে ওই সাইডে ড্রাগন বাগান আছে, এছাড়া পেয়ারা বাগান আছে, কিন্তু আমি ওষুধি গাছ তিনটে গাছ লাগিয়ে রাখছি। এই তিনটে গাছ একেবারে ম্যাজিকের মতো কাজ করে তিনটে গাছ। এটা হচ্ছে এই যে করসল, যেটা আপনি সোয়ারসব বলে সার্চ দিবেন, এর সম্পর্কে অনেক তথ্য পাবেন। এছাড়া ননি ফল, ননি ফ্রুট বলে আপনি সার্চ দিবেন, অনেক তথ্য পাবেন। আর আছে ইনসুলিন প্লান্ট, অর্থাৎ ডায়াবেটিসের যে গাছ, সেই গাছটা কিন্তু আমরা মোটামুটি আমরা আমাদের নার্সারিতে এই তিনটি গাছ আমাদের কাছে পাবেন। আর যারা রোগ খুঁজে পাচ্ছেন না, গ্যাস্ট্রিকে ভুগছেন, তারাও চা হিসেবে, যারা সুস্থ আছেন তারাও চা হিসেবে এই পাতাটা আপনারা খেতে পারেন। বাইরে ভাই একবার দেখাচ্ছি আপনি গ্রিন চা খাচ্ছেন, কি দেখি বানাচ্ছেন আপনি কিন্তু বুঝতে পারছেন না, কিন্তু এটা তো আপনি নিজে বুঝতে পারছেন, দেখতে পারছেন না। এই জন্য অনুরোধ করবো এইটা কিন্তু আপনারা খাওয়াবেন। তো যাক, কেউ যদি নিতে চান নাম্বার দেওয়া আছে। আর যদি আমার কাছ থেকে না নিতে না মনে হয় ভালো লাগে, আপনি অন্য জাতের না, তবে আপনার যদি পেশেন্ট থাকে থাকে অবশ্যই বলবে এইটা একবার হলে পরীক্ষা করে খাওয়াতে পারেন।